এটা হলো গিয়ে আপনার ভোলাগঞ্জ সাদা পাথর, আমরা আইছি। তো আসলে প্লেসটা খুব বেশি সুন্দর, ভালা লাগছে। ওয়েদারটা চেঞ্জ, সবাই আইবা, ঘুরিয়া যাইবা। আমার কাছে ভালা লাগছে, সাইকেল লইয়া আইছি, ড্রাইভ করছি, রাস্তাটা খুব ভালা, সবাই আইতে পারবা, যে বাজার আইতে পারবা। পিছেদি খুব সুন্দর দোলনা টুলনা আছে, দোলনাত আইতে পারবা, ছবি তুলতে পারবা, মানে সব মিলিয়া সেম সেম জাফলং। I hope আপনারা সবাই আইলে ভালা লাগবো। আমারও ভালা লাগছে, ভালা লাগছে না কথা নাই, যে আইবো ভালা লাগবো, বাট পানির দিনে একটু আইবো আর কি। যেহেতু আমরা খুব সব রেডি, ওয়েদারটা খুব খারাপ করে দিচ্ছে, বৃষ্টি হইতে পারে, যার কারণে আমরা ঠিক গেছি। পিছে তো খরচ বেশি নাই, ও যে টয়লেটগুলো আছে এগুলো মনে হবে চেঞ্জ রুম ফ্রি। আর লোকাল যেগুলো আছে এগুলা আপনার 40 টাকা, 50 টাকা। ও আমরা এখন পাই, তাইনরে আইলে চিনবা, দেখা মাত্রই তাইন লোকাল সবটা দিতে পারবো জমা, কোনো সমস্যা নাই। একটা জনের মোবাইল হারাই গেছে ভাই, মোবাইল পাইয়া কুমিল্লার ভাই মোবাইলটা ফেরত দিছে। লিজন ভাই, তারে টাকা দেয় আমরার ভাই, লিজন ভাই হাই দিল। আর ফটোগ্রাফার আমরার ভাই, তার নাম হলো ইবান, চিনি লাগবা, মানে যেই আইবা, ইবানে খুব ভালো ছবি তুলে, তারা যোগাযোগ করবা, ফোন নাম্বার দিয়ে দিলে ভোলাগঞ্জ সাদা পাথর আইলে তার লগে যোগাযোগ করবা, তার নাম্বারে ফোন দিলে আই খুব ভালো ছবি তুলে দিব। তো পাই দিল তাদের। ওকে, ভালো লাগছে। আমরা যাই কি? ও শেষ, তারে দিল।
আইও, আইও, সালাম দাও। সালাম দাও, রে, সালাম দাও। আইও, আইও।
This is how it really came up, bitch, tryna like some birds, yeah. Made a beat, made a buzz, yeah, yeah. I got proof, I got facts, yeah. Try to step on my shine, get 'em waxed, yeah.